আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদম ওয়া আদম বাইনাল মাই ওয়াত-তিন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। সকলে আমার সাথে সাথে জবান ছেড়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। নিজে আল্লাহ আশিক হইয়া দোস্ত করলেন যার সাথে নামের সাথে নাম মিশাইলেন, দেখে নাচে কালিমাতে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা সত্তর লাগা গেলে মাদওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ দেন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আমার নূরের নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, বলেন মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমরা আপন বলতে কেহ নাই জগতে। আমি চাইয়া দেখি সব বিদেশি, চাইয়া দেখি সীমিসে মায়ার ববেতে, আপন বলতে কেহ নাই জগতে। আমার মায়ার নবী বিনে গো আপন বলতে নাই জগতে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। জিকির করি লা ইলাহা লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা লা লা ইলাহা। কত সুন্দর মাদিনা, হায়রে যার নাই কোনো তুলনা, বলো কত সুন্দর মাদিনা, হায়রে যার নাই কোনো তুলনা। ওরে দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, ঘরে রইতে পারবি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল আমরার মনের বেদনা, হায়রে বোঝাইলে কেউ বোঝে না, হায়রে শুনাইলে কেউ শুনে না, বলো শুনাইলে কেউ শুনে না, শুনেন শাহে মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে চক্ষুগুলা বন্ধ করিয়া প্রত্যেকের কালবের দিকে লক্ষ্য করিয়া ইসমে জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ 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 ইব্রাহিম তোমার নবী ছিল নূর, দেয়া গুনে ফেলল আগুন হইল ফুল বাগিচা পশম তাহার পুরল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। মালিকের দরবারে বেশি বেশি খুশি এবং শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক কি খুশি হন না বেজার হন? আরো জোরে কোন, খুশি হন না বেজার হন? আমরা যদি আল্লাহর দরবারে খুশি উদযাপন করি, আমরা যদি আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, তাহলে কি আমাদের গুনাহ হবে, ক্ষতি হবে, লস হবে, কেউ ধরে পিটানি দিবে? তাহলে সেই মালিকের দরবারে সদা সর্বদাই হাসি থাকি, খুশি থাকি, দুঃখে থাকি, কষ্টে থাকি, যে যে অবস্থায় থাকি না কেন, ওই আল্লাহর শুকরিয়া আদায় বেশি বেশি দরকার আছে না নাই? আরো যেরকম দরকার আছে না নাই? আপনারা সামনে যারা আছেন দয়া করে কষ্ট করে একটু কষ্ট হলেও আওয়াজ দিবেন। আমি আশাবাদী, আশা করি আমার চাইতে বেশি কষ্ট আপনাদের হবে না, কেননা আমি আজকে এখানে বসে আলোচনা করতেছি। যতক্ষণ আলোচনা করব আমার যে মেশিনটা মেশিনটা চলতেই থাকবে, আপনারা শুধু বসে শুনবেন। কিন্তু মাঝে মাঝে যদি আমার সাথে সাথে আপনারা আমাকে উৎসাহ দেন, আমাকে যদি সাহস দেন, যদি বেশি বেশি সুবহানাল্লাহ বলেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন, আমার সাথে সাথে যদি আল্লাহ রাসূলের সম্মানের পাশাপাশি আলহামদুলিল্লাহ, মারহাবা, সুবহানাল্লাহ পড়েন, তাহলে কি কষ্ট হবে? যদি কোন কষ্ট হবে? সকলে একবার দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমি এই আওয়াজে মানি না। আমাকে যদি খুশি করতে চান, উচ্চ আওয়াজে দিল থেকে, মন থেকে নিজের গুণাগুলাকে সামনে রেখে শয়তানকে পিছনে রেখা আরেকবার জোরে সুরে বলতে হবে আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম শুকরিয়া ওই মালিকের উপর, যে মালিক আপনাকে আমাকে বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে আজকের রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানে আসা এবং বসার জন্য তৌফিক এনায়েত করেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়ার পাশাপাশি যিনি হায়াতুন নবী, যিনি কামলিওয়ালা নবী, যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি খাতামুন নাবিয়্যিন, যিনি নবীদের নবী, সেই সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন নবীজির উপর একবার খুশি হয়ে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর পরে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চিনার আয়না, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চিনার উসিলা মিডিয়া, সেটা হচ্ছে আমাদের সকলের মুর্শিদ গাউসুল আজম আল্লামা খাজা বাবা শাহানশাহ এনায়েতপুরী শম্ভুগঞ্জি। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। বিশেষ করে আপনারা খাজা বাবার আশেকান মুরিদান জাকের ভাইরা যারা আমার সামনে বসে আছেন এবং পর্দার অন্তরালের মা বোনেরা, সকলের প্রতি আমি গুনাহগারের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালামের উত্তর দেওয়া কি? আরো যেরকম কি? আমি আপনাদেরকে সালাম দিছি, আমার সালাম দেওয়াটা হচ্ছে সুন্নত, কিন্তু আমি যে সুন্নতটা আদায় করলাম আপনাদের উপর ওয়াজিব হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, সুন্নতের বেশি দাম নাকি ওয়াজিবের বেশি দাম? তাহলে এই যে ওয়াজিবটা পালন করলেন সম্পূর্ণরূপে পালন হইল না। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাজান বলতেছিলাম বেশি বেশি শুকরিয়া আদায় করলে খুশি হয় ওই মালিক, যে মালিক কুরআনুল কারিমে কয়, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি রবের শুকরিয়া আদায় করতে পারো, তোমরা যদি আমি রবকে ডাকার মতো ডাকতে পারো, তোমরা যদি আমি মালিকের কদমে এক পা আগে আসতে পারো, তোমরা যদি আমি মালিকের জন্য জিহাদ করতে পারো। আমার আল্লাহ পাক ডাইকা ডাইকা কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমার আল্লাহ ডাইকা ডাইকা কয়, আমার যে বান্দা আমি আল্লাহর পথে এগিয়ে আসে, আমার যে বান্দা আমি রবকে খুশি করার জন্য আমি রবের কুদরতি কদমে সেজদা দেই, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি আল্লাহর পথে ইবাদত করে আমি আল্লাহর পথে অগ্রসর হয়ে যাই, আমি আল্লাহ ওই বান্দার জন্য দশ কদম এগিয়ে যাই। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে ওই মালিকের কদমে, ওই মালিকের কদমে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আরো যেরকম দরকার আছে না নাই? ওই মালিকের কদমে সেজদা দেওয়ার মতো দরকার আছে না নাই? যে সেজদা আল্লাহ পাকের দরবারে কবুল হবে, যে ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষ, ও গো আমার বান্দারা, তুমি আমার পথে এমন ভাবে অগ্রসর হও, তুমি আমার জন্য এমন ভাবে জিহাদ করো যেন স্বয়ং আমি আল্লাহ তোমাকে সাহায্য করি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাইকা ডাইকা কয়, ও দুনিয়ার মানুষ, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম। ও গো আমার বান্দারা, তোমরা আমি রবের এমন ভাবে আমল কইরো না, তোমরা আমার মালিকের এমন ভাবে নামাজ পড়ো না, তোমরা আমি মালিকের এমন রোজা কইরো না, এমন হজ কইরো না, এমন যাকাত দিও না যে যাকাতের মধ্যে আপনার ভিতরে অহংকার থাকবে, যে হজ করার মধ্যে আপনার ভিতরে অহংকার থাকবে, যে সেজদার মধ্যে শয়তান আমাকে ওয়াসওয়াসা দিবে, আপনাকে ওয়াসওয়াসা দিবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওই সমস্ত নামাজ যদি তোমরা পড়ো, ওই সমস্ত রোজা যদি তোমরা পড়ো, ওই সমস্ত যাকাত হজগুলা যদি তোমরা করো, তাহলে আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ও আমার বান্দারা রে, তোমরা আমি আল্লাহর কুদরতি কদমে এমন ভাবে সেজদা দাও যেন আমি আল্লাহ তোমার সামনে থাকি। যেরকম সুবহানাল্লাহ। আমরা যখন নামাজ পড়ি শয়তানে আমাকে ওয়াসওয়াসা দেয়, আপনাকে ওয়াসওয়াসা দেয়। আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, নামাজে দাঁড়াইয়া মন চলে যায় মরিচ খেতে, মন চলে যায় বন্ধু বান্ধবের কাছে, এমনটা হয় কিনা? আরো যেরকম হয় কিনা? এটার ব্যাপারে আল্লাহ পাক তার কুরআনুল কারিমে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম। তোমরা এমন ভাবে নামাজ পড়ো না, তোমরা আমি আল্লাহর সঙ্গে মুনাফিকি কইরো না। তোমরা যদি আমি রবের সাথে মুনাফিকি করো তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি রব তোমাদের সঙ্গে মুনাফিকি করব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আপনি যদি নামাজের মাধ্যমে দাঁড়াইয়া দুনিয়া থাকা অবস্থায় আপনি যদি দুনিয়া আল্লাহর কইরা আল্লাহর কাইয়া ওই আল্লাহর অশুকরিয়া আদায় করেন, যদি ওই আল্লাহর সাথে মুনাফিকি করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার কোনো আমল কাজে আসবে না। কে কয়? বলছে কে? আরো যেরকম বলছে কে? আমি বলবো বাজান, এখানে যারা আছেন আমি আলোচনা বেশি করব না, আমার পরে আরো তিনজন আলোচক আছে, আমি শুধু আপনাদের মাঝে দোয়া নেওয়ার জন্য এসেছি। বলতেছিলাম আপনারা যারা আমার সামনে আছেন তারা একটু আওয়াজ দিবেন, যদি আওয়াজ দেন তাহলে আমার বলতে সুবিধা হবে, আমার সাহস বাড়বে। কথা কোন ঠিক কিনা? আরো যেরকম ঠিক কিনা? তাহলে সদা সর্বদাই ওই আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আরো যেরকম দরকার আছে না নাই? বাজান বলতেছিলাম আল্লাহর শুকরিয়া আদায় করার পর পর এমন একজন মায়ের নবীর উপর শুকরিয়া আদায় করব, এমন একজন কামলিওয়ালার নবীর উপর শুকরিয়া আদায় করব, যে নবীজির গোলামি করার জন্য আল্লাহর সমস্ত নবী রাসূলগণ আমার দয়াল নবীর গোলামি করার জন্য আল্লাহর দরবারে দরখাস্ত দিয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ।